ওই টপটা পরার পর আমরা সত্যি সেম সেম না? তো কেমন লাগছে তোর? কেমন হয়েছে? ঠিক আছে, জিন্সটা নিবি তো? খুবই সুন্দর ডেকোরেশন করেছে, খুবই সুন্দর, ভালো লাগছে। আর এই যে হচ্ছে ম্যাডাম, তো thank you দিদুন দেওয়ার জন্য।
হাই।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের Priya, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। চলে এলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে। রেডি হয়ে পুরো আছি। আমি যাব আজকে কসমো বাজার, কারণ কসমো বাজারে ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, তো ওইখানকার ড্রেসগুলো দেখতে যাব, কারণ সামনেই দুর্গাপুজো আসছে। আর একটা ভিডিও শ্যুট করছিলাম প্র্যাঙ্ক কল, সেটা তো হলো না, পুরো ক্যান্সেল হয়ে গেল। তো সেটাই তোমরা দেখতে পাবে। তো সেই বান্ধবীর সাথেই আমি যাব, ও আসছে, আমি পুরো রেডি হয়ে আছি। আর একটু বাজারে কেনাকাটা করার আছে, একটু ঘোরার আছে, পার্লার যাওয়ার আছে, কসমো বাজার যাবো, ওগুলোই তোমাদেরকে দেখাবো। আর কেমন কেমন কালেকশান আছে সেই কালেকশানগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো আমি রাস্তাতে বেরিয়ে গেছি, আর কুহু এসেছে, কুহু বাজারে দাঁড়িয়ে আছে, যেহেতু ও পার্লার যাবে, চেনা জানা পার্লার আছে, ওই পার্লারটাতে ওই দিদিটার কাছে নিয়ে যাব আমি ওকে, সেজন্য আমিও যাচ্ছি। ও অর্ধেক রাস্তায় দাঁড়িয়ে আছে, তো চলো যাওয়া যাক। তো আমি চলে এসেছি, কুহুর সাথে দেখা হয়ে গেছে, আর পার্লারটা আছে ওপরে। তো দিদিটার খুব সুন্দর কাজ, সেজন্য কুহুকে আমি নিয়ে যাচ্ছি। তো এই যে এটা হলো পার্লার, আর কুহুর সাথে আজকে প্র্যাঙ্ক করতে গিয়ে ধরা পড়ে গেছি আমি, মানে বর্ষার জন্য হয়েছে, তো বলছে খুব ফালতু। তো চলো পার্লারে যাওয়া যাক। এই যে আমি পূজাদির পার্লারে চলে এসেছি, আর পার্লারটা হচ্ছে এই দেখো, নতুন মানে নতুন ওপেনিং করেছে পার্লারটা। পূজাদির আগে একটা পার্লার ছিল, ওখান থেকে চেঞ্জ হয়ে গেছে, নিয়ে এই পার্লারটা ওপেনিং করেছে। তো খুবই সুন্দর ডেকোরেশন করেছে, খুবই সুন্দর, ভালো লাগছে। আর পূজাদির হাতের কাজও খুবই সুন্দর। আর এই যে হচ্ছে ম্যাডাম,
হাই।
আর এসে এসে আমাদেরকে দিয়ে দিয়েছে কি তালবড়া, কারণ দিদুন বানিয়ে নিয়ে এসছে তালবড়া। আর কুহু এখানে খেতে ব্যস্ত, আর আমিও খাই। তো ও প্লাক করাবে, ঠিক আছে। দেখো তো তালবড়াটা খেলাম, সত্যি বলতে খুবই টেস্টি। তো thank you দিদুন দেওয়ার জন্য, খুবই সত্যি খুবই সুন্দর বানিয়েছো কিন্তু তালবড়াটা। গরম গরম, মানে ঠান্ডাটা বেশি খেতে ভালো লাগে, কিন্তু গরমে আরো টেস্ট লাগছে খেতে। ঠিক আছে, এবার আমরা যাবো কসমো বাজার, তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি এই কসমো বাজার, আর কসমো বাজারে এসে তো এগুলো নিয়েছি। তো আমাদের জিন্স দেখছিলাম অনেকক্ষণ ধরে, কালেকশন ভালোই আছে মোটামুটি, বল খুব ঠিকঠাকই কালেকশন আছে। তো যদি পছন্দ হয় তো জিন্স নিয়েছি আমরা এক কালারে, আর টপ নিয়েছি। তো চলো ট্রাই করে দেখা যায়। তো এই যে আমাদের ড্রেস, তো কেমন লাগছে তোর? কেমন হয়েছে? ঠিক আছে, জিন্সটা নিবি তো? তো আমি আর কুহু একই সেম জিন্স নিয়েছি, তো এটা আমাদের পারফেক্ট আছে, ভালোই। বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি গাইস, খুব সুন্দর।
হ্যাঁ ভালো লাগছে। তো ওই টপটা নিয়েছে, মানে নিইনি আমরা, আমি ট্রাই করে দেখলাম। আর জিন্সটা ওই টপটা পরার পর আমরা সত্যি সেম সেম না, তো আমরা এই টি শার্টটা নিয়েছিলাম।
এটা এটা সেম পুরো।
তো এই যে
দেখো গাইস, এখানে পিয়ার থেকে আমাকে পাতলা লাগছে।
হ্যাঁ আমাকে মোটা লাগছে, কিন্তু একদমই তাই না, ও আমার থেকে মোটা পাঁচ কিলো।
দেখো গাইস, তোমরা বিচার করো। তুমি
তো এই যে জিন্সটা আমাদের ফাইনাল হলো। তো দেখি আর কি কি নিই, তো চলো দেখতে থাকো। আর ফিফটি পার্সেন্ট অফারটা দুদিন আগে অফ হয়ে গেছে।
আরে আমি তোমাকে বলতে গেলাম, এই দেখলাম তুমি ইয়ে করছো, আর আমার আইব্রো করানো ছিল।
আর আমি আর কু এইটা নিলাম, আর কিছু নেবো না। আর কিছু নিবি? চো এখান থেকে চো, চলো এবার বেরিয়ে যায়।
আমি তোমাকে ফোন করেছিলাম বলে।
আমাদের কমপ্লিট, আমরা একটা করে জিন্স নিয়েছি আর বেরিয়ে গেছি। আর কিছু নিইনি, সেরকম কালেকশন ছিল না বল। আর ফিফটি পার্সেন্ট অফারটা কাল অবধি ছিল, পরশু অবধি বললো না, পরশু অবধি অফার ছিল, আর ছিল না, সেজন্য আমরা এই নিয়ে নিয়েছি। যাক এলাম ঘুরতে ঘুরতে, জাস্ট হয়েও গেল একটা জিন্স। তো চলো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।